তারপরে ওইটা পড়াবো, দেখবেন আপনাদের সহজ হয়ে গেছে। এটা আমাকে আগে বললে আরো কি সহজ হচ্ছে না আপনাদের জন্য? আমরা তো বারবার করে পড়ি। দেখেন বদল কাকে বলে? বদালুল কুল, বদল বলা হয়, মনে করেন বদল বলা হয় যে তাবের বাক্যের মুখ্য উদ্দেশ্য না হয়ে মাতবুটা ভূমিকা পালন করে, তাকে বদল বলে। বদল চার প্রকার, এই চার প্রকারটা দেখেন তাহলে স্পষ্ট হবে। বদলুল কুল, মনে করেন আমা আমি আমার নাম আব্দুল ওয়াহিদ, আমার নাম কি? আব্দুল ওয়াহিদ। তা আমি বললাম যে জা মুআল্লিমু আইওএম, যে আইওএম ইসলামিক অনলাইন মাদ্রাসা শিক্ষক আসছেন আব্দুল ওয়াহিদ, আব্দুল ওয়াহিদ, এরকম আর কি। তাহলে এই যে ইসলামিক অনলাইন মাদ্রাসা শিক্ষক আর আব্দুল ওয়াহিদ একই ব্যক্তি না? কিন্তু এখানে উদ্দেশ্য কোনটা?
জি ওস্তাদ।
বদলটা। মূল উদ্দেশ্য কোনটা?
বদলটা।
হ্যাঁ, যেমন দেখেন এখানে তাহলে বদলুল কুল বলা হয়। হ্যাঁ দেখেন যা মুদিরুল মাদ্রাসাতি, মাদ্রাসার পরিচালক আসছে খালিদুন খালিদ, তাহলে পরিচালক যিনি খালেদও তিনি, তাহলে এখানে বদল বলা হয়। বদল মানে আরেকবার নিয়ে আসা। তাহলে মুদিরুল মাদ্রাসাতেও যিনি, খালেদ মানে বদল। ভাই দোকানে যাই না আমরা, একটা বালতি কিনছেন, বালতিটা ফাটায়, ভাই আমারে বদল করে দেন।
জি ওস্তাদ।
বদল মানে কি? হুবহু আরেকটা জিনিস। আপনি সে জুতা কিনছেন ছিঁড়া, ভাই আমার জুতাটা ছিঁড়া কেন, বদল করে দেন। বদল মানে কি? এক্সচেঞ্জ। হুবহু আর একটা হুবহু জুতাই দেওয়া, তো ওইটা আর কি বদল। তাহলে মুদিরুল মাদ্রাসাতে যিনি, খালিদুল তিনি, সাআল মুআল্লিমু তিলমিদা, শিক্ষক ছাত্রটিকে জিজ্ঞেস করছে, কাকে? ছাত্রটাকে, মাহমুদান, মাহমুদকে। তো ওই ছাত্র তিলমিজ যিনি, মাহমুদান তিনি। এখানে বদলুল কুল বলা হয়। কুল মানে কি? পুরাটা উদ্দেশ্য। এই যে এরকম ভাই আপনারা আমি কি দিলাম, একটা বিস্কুট দিলাম, দিয়ে বল ভাই পুরাটাই খাবেন, কি করবেন? তাহলে পুরাটা উদ্দেশ্য আর কি ভাই। যে এবার বুঝে আসছে বোনদের?
উস্তাদ বারাকাল্লাহ ফি ইলমিক।
এবার বদালুল বাদি মানে কিছু বোঝাবে ভাই। বাদুন মানে কিছু, বাদুন অর্থ কি? কিছু। বাদুন অর্থ কি?
কিছু।
কিছু বোঝাবে, পুরোটা বোঝাবে না। এখানে কিন্তু পুরোটা উদ্দেশ্য। পরিচালক যিনি খালেদও তিনি, ছাত্র যিনি মাহমুদও তিনি। আর বদালুল বাদি মানে কিছু বোঝাবে। যেমন বদলটি মুবদাল মিনহুর অংশ বোঝালে তাকে বদলুল বাদ বলে। যেমন আকালতু সামাকাতা, আমি মাছ খেয়েছি। বলেন এইটুকের ভিতরে একটা সন্দেহ ছিল, মানে পুরাটাই খাইতে পারেন, কিন্তু বলতেছে না না রাসাহা, আরে মাছের মাথাটুক খাইছে, কি খাইছে? তাহলে বলেন এখানে রসুন দ্বারা কিছু বোঝালো না?
মাছ আর কি।
আসলে কি সামাকাতুর পুরা মাছটা বোঝালো না কিছু বোঝালো?
জি। কিছু বুঝেছি ওস্তাদ।
আরবরা মাছ খায় আস্ত আস্ত। হ্যাঁ, এক জায়গায় দাওয়াত দিছে, দেখি যে পুরোটা আসলে মাছ খাইলে আর ভাত খাওয়া লাগবে না। আমরা যেরকম পিস করে খাই ওরা না, ওই যে বারবিকিউ অনেকে খায় না, ওরকম টাইপের আরবরা মাঝে মধ্যে এভাবে খায় আস্ত আস্ত। কি খায়?
এটা মাছ মাছ বেশি খায়, মাংস মাছ।
হ্যাঁ
আর আপনার মাছ মাছ মাংস বেশি খায়।
হ্যাঁ, ওরা হলো আস্ত একবারে বড় করে এক কেজি ওজনের একটা মাছ একজনে এরকম।
হুম।
তাহলে এখানে বলেন আকাল তো সামাকাতা, আমি মাছ খেয়েছি, রাসাহা মাছের মাথা খাইছি। বলেন তাহলে এটা ই বোঝাইছে না, কিছু অংশ বোঝাইছে না?
কিছু। হুম।
আংসাত্তু শে'রা, আমি শের বলেছি, নিসফাহু অর্ধেক বোঝাইছে না?
হুম।
তাহলে বাদালুল বাদ, বাদ মানে কিছু বোঝাবে। আর বাদালুল ইজতেমাল, ইজতেমাল মানে ওইটা উদ্দেশ্য না, বরং ওর সংশ্লিষ্ট কোনো জিনিস উদ্দেশ্য। যেমন দেখেন সুরিকা রাশিদুন কলাম, রাশিদের কলম চুরি হয়ে গেছে। বলেন এখানে রাশেদকে নামটা এমন ভাবে বলছে মনে হবে যে রাশেদ রে চুরি করে নিয়ে গেছে। পরে বলছে না না না, আসলে রাশেদের সংশ্লিষ্ট কলামহ, কলম চুরি করে নিয়ে গেছে। সুরিকা রাশিদুন কলামহ, রাশেদের কলম চুরি হয়ে গেছে। ইহতারাকা খালিদুন বাইতুহু, খালেদের বাড়ি পুড়ে গেছে। ইহতারাকা তাহলে সংশ্লিষ্ট বোঝাবে, মুবদাল মিনহুর কি সংশ্লিষ্ট কিছু বোঝাবে। বাদালুল গলত, গলত মানে ভুল, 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 গলত মানে কি ভুল, কোনো ভুল।
ভুল।
এরে এরে হাতি হাতি না ছাগল, তাহলে ভুল। রাইতু বাকারাতান বাকারাতান, আরে গাভি গাভি, জামুসান মহিষ, আরে ভুল ছিল এটা। তাহলে এই বাকারাতানটা উল্লেখ করা কি ছিল? ভুল ছিল। বদালুল গলত, গলত মানে ভুল, প্রথমে ভুল উল্লেখ করবে তারপর সঠিকটা উল্লেখ করবে। তিলকা সাতুন সাতুন, আরে ছাগল ছাগল, কাবশুন দুম্বা। এবার বোনরা সবাই বুঝেছেন বদলের সমস্যা আছে? এখন থেকে ভালোভাবে শুনবেন, প্রয়োজনে আমার আরো বলবেন, সমস্যা নাই। কিন্তু দেখা যাচ্ছে যে যদিও বাকি আপনার ওই টেনশন থাকেন না, কেউ বকা দিব না কেউ, আর আপনারা তো চিনেও না, কেউ চিনে আপনার খালি রোল নম্বর ধরে কেউ তো চিনেও না, আমাদের ওইভাবে মনেও থাকে না আরেকজনের ইচ্ছা, বুঝছেন? যে আপনি একদিন পারলেন না কি করবে, ওই বদলটা এখানে পড়াবে। ওই বদলটা যে প্রকারগুলো পড়লাম না, চারটা প্রকার, এখানে ওইটাই বলবে। বদল কাকে বলে? তাবিউন ইউনসাবু ইলাইহি, যে তার দিকে সম্পৃক্ত করা হয়, মা নুসিবা ইলা মাতবুইহি, যা তার মাতবুর দিকে, অর্থাৎ ওই যে পূর্বের ইসিমটার দিকে সম্পৃক্ত করা হয়েছে। ওয়া হুয়াল মাকসুদু বিন নিসবাতি দুনা মাতবুইহি, এখানে উদ্দেশ্য হয় হলো ওই বদলটাই।
বুঝতে পারছেন? উদ্দেশ্য হয় কোনটা? ওই বদলটাই মূল উদ্দেশ্য হয়। ওহু আকসামুল বাদলি আরবাআতুন, বদল কয় প্রকার?
আরবাতু আকসামি, চার প্রকার।
চার প্রকার। একটা হলো বদলুল কুল্লি, এই যে কুল, বদলুল কুল মিনাল কুল, পুরোটা বোঝাবে। ওহুয়া মাত মাতলুলুহু মাতলুলান মাতবু, যে মাতবু মূল যার উদ্দেশিত যে জিনিস হুবহু ওইটাই উদ্দেশ্য হয়। যেমন যা আনি জাইদুন আখুকা, আমার কাছে জাইদ আসছে, আখুকা তোমার ভাইতে, জাইদও যে আখুকা ভাইও সে, তাহলে এটা কি বদলুল কুল বলা হয়। জাইদুন আখুকা পুরোটাই বোঝাচ্ছে, তাহলে আখুকা এটা কি বদল। আর মুবদাল মিনহু কোনটা? জাইদুনটা। আর একটা হলো বদলুল বাদি, ওইটা কিছু বোঝাবে, কি বোঝাবে? কিছু বোঝাবে। বদলুল বাদি কিছু বোঝাবে, মিনাল কুল্লি পুরাটা থেকে কিছু বোঝাবে। অহুয়া মা মাতলুলুহু, ওই জিনিস যেটা উদ্দেশিত হয়, জুজউ মাতলুলিল মাতবুই, জুজউ মুদাফ, মাতলুলিল মাতবুই, মাতবুর অর্থর কিছু অংশ বোঝাবে, পুরাটা না। নাহবু যেমন জরাবতু জাইদান রাসাহু, আমি জাইদের মাথায় মারছি, কিন্তু যখন আমি বললাম জরাবতু জাইদান, জাইদকে মারছে, তাহলে বুঝবেন যে আরে জাইদের মনে হয় পুরাটাই মারছে, কিন্তু বলছে না রাসাহু, তার মাথায় মারছি। কোথায় মারছি?
মাথায়।
তাহলে কিছু বোঝালো না, না পুরা জাইদকে বোঝাইলো?
না কিছু
তাহলে এখানে জাইদানটা মুবদাল মিনহু, তার থেকে বদলটা হয়েছে, আর রাসাহু এটা বদল হয়েছে। এবার বাদালুল ইজতিমালি, সংশ্লিষ্ট কিছু বোঝাবে। অহুয়া মা মাতলুলুহু, সেটা ওই জিনিস যেটা বোঝাবে মুতাআল্লিকুল মাতবুই, মাতবুর সংশ্লিষ্ট কোনো জিনিস। যেমন সুলিবা জাইদুন সাওবুহু, যে জাইদের কাপড় ছিনতাই করা হয়েছে। সুলিবা জাইদুন সাওবুহু, জাইদের কাপড় কি করা হয়েছে? ছিনতাই করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সুলিবা জাইদুন, জাইদ এটা মুবদাল মিনহু, সাওবুহু তার সংশ্লিষ্ট কোনো জিনিস বোঝাইছে, সরাসরি জায়েদ না। আরেকটা হলো বদালুল গলাতি, গলত মানে ভুল, ভুল উল্লেখ হয়েছে। অহুয়া মা ইউজকারু, যা উল্লেখ করা হয় বাদাল গলাতি, গলত, গলত কিছু, ভুল কিছু বলার পরে যেটা উল্লেখ করা হয়। যেমন বললো যা আনি জাইদুন জাফারুন, সাথে সাথে আমরা বাংলায় কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়, হয় না? যে আমার কাছে জায়েদ আসছে, বলছে না আসলে জাফর আসছে, কে আসছে?
জাফর।
জাফর আসছে। রাআইতু রজুলান, আমি মানুষ দেখছি, হিমারান, গাধা গাধা। অল বাদালু ইনকানা নাকিরাতান মিন মারিফাতিন, যদি বদলটা মারিফা থেকে নাকেরা হয়, ইয়াজিবু নাতুহু, তাহলে তার নাত নিয়ে আসা, সিফাত নিয়ে আসা আবশ্যক। কি নিয়ে আসতে হয়? মানে কি, বদলটা যদি কি হয় নাকেরা হয়, বদলটা কি যদি কি হয়
নাকেরা হয়,
মারিফা থেকে কি হয় যদি
নাকেরা।
তাহলে সিফাত নিয়ে আসতে হয়, এটা তেমন লাগবে না। যেমন বিন্নাসিয়াতি, এখান থেকে নাসিয়াতিন কাযিবাতিন, এখানে নাসিয়াতিন এর আবার সিফাত নিয়ে আসা হয়েছে কাযিবাতিন দ্বারা। ওয়ালা ইয়াজিবু যালিকা ফি আকসিহি ওয়ালা ফিল মুতাজানিসাইনি, এর বিপরীতেও জায়েজ নাই এবং এর এর থেকে জায়েজ নাই, এগুলো দরকার নাই। পরে একজন কোশ্চেন করছেন, জি কি প্রশ্ন? উস্তাদ জি, দুই উইকের জন্য দেশে যাব, দুই সপ্তাহের জন্য, দেখা যায় যাইতে দুই দিনের মতো লাগে, তাহলে কোন জায়গা টাইম ধরে সালাত পড়বো যদি বলতেন। এটা বিমানে কি করা যায়? লোকাল টাইম বলতে কারোর প্রশ্ন থাকলে প্রশ্ন করেন। হ্যাঁ, আর ভাইদেরকে শোনাতে হবে, এই যে ভাইদের একটা সিরিয়াল করছিলাম, এই সিরিয়াল কিন্তু ঠিক থাকে না ভাই। তাহলে আবার শুরু হোক কাল থেকে। হ্যাঁ, কালতে তো না, হ্যাঁ আপনাদের পরীক্ষা সামনে দিতে ই করতে চাচ্ছি, কেমন হয়?
আবার পরীক্ষা ওস্তাদ?
হুজুর পরীক্ষা দিবেন না?
জি ওস্তাদ। পরীক্ষা ওস্তাদ, এই যে আগে পরীক্ষা।
রমজানের আগে আর কয়টা পরীক্ষা দিব?
দুইটা দুইটা। চার নম্বরটা হলো বদালুল গলদ। গলদ মানে যেমন যা আনি জাইদুন, আমার কাছে জাইদ আসছে, জাফারুন, তখন বললো যে না না জাফর আসছে। রাআইতু রাজুলান, আমি মানুষ দেখছি, হিমারা, না না গাধা দেখছি, এরকম আর কি। এটা বদল গলদ বলে। আগামী মাসের হয়তো দিকে দেখি ইনশাল্লাহ আপনাদের ইয়ে করে আমি জানাবো, কারণ হলো ওইদিকে আবার জানুয়ারির আগে আপনাদের পরীক্ষা হবে, ডিসেম্বর বা জানুয়ারির দিকে, তাহলে মাঝখানে তো আর বেশি থাকবে না।
এত তাড়াতাড়ি কেন ওস্তাদ?
আমাদের মাদ্রাসার পরীক্ষা আগামী মাসের ষোলো তারিখে, এত তাড়াতাড়ি কোথায় ভাই?
আপনার তো অনেক দেরি ওস্তাদ।
আর আপনাদের পরীক্ষার টাইম তো অনেক দেওয়া হয়, সাধারণত এত তো টাইম দেওয়া হয় না। আমাদের কওমি মাদ্রাসায় পরীক্ষার কয়েকদিন, এক সপ্তাহ পরীক্ষা হয় বা পাঁচ দিন পরীক্ষা হয়, দুই তিন দিন ছুটি, বাস শেষ। আর আপনাদের যে মনে করেন আগে দশ বারো দিন দেওয়া, মানে আগে কয়দিন চার পাঁচ দিন দেওয়া হয় পরীক্ষা, আবার একদিন পর পর, সব মিলিয়ে দেখবেন পনেরো বিশ দিনের কাছাকাছি হয়ে যায়। কয়দিন হয়? কম বেশি পনেরো দিনের কাছাকাছি হয়ে যায়, তো অনেকদিন হয় না। আবার সামনের পরীক্ষাও তো পনেরো দিন, সব মিলিয়ে মনে হবে যে এক মাস একটু কাছাই গেল, এরকম আর কি।
আগামীতে ওই সোহেল ভাইয়ের কাছ থেকে শুনবো। সোহেল ভাই, না সোহেল ভাই তো দুই নম্বর, এক নম্বরে কি আয়াজ ভাই আছেন আজকেও, আয়াজ ভাইয়ের কাছ থেকে সিরিয়াল, তারপর সোহেল ভাই, তারপর এরকম ভাই যারা আছেন তাদের কাছ থেকে শুনবো সিরিয়াল অনুযায়ী। আর বোনদেরকে তাহলে আমরা শনিবারে এরকম ভাবে যে কোনো জায়গায় থেকে কি করতে পারি আমরা শুনতে পারি। হ্যাঁ, বাকি এটা ভয়ের কোনো কারণ নাই, কারণ আমরা তো কাউকে বকাও দিচ্ছি না, মারও দিচ্ছি।